মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়ে সে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত মধু, মদিনা আরো যে কত দূর, পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ পাক মদিনার জন্য কবুল করুক, সকলে বলুন আমিন।
হ্যাঁ, মদিনার ভালোবাসা আসলে যাদের দিলের খাঁটি তামান্না থাকে। অনেক সময় দেখা যায় অঢেল ধন সম্পদ, তারপরেও মক্কা মদিনা তাদের নসিব হয় না। আজ না কাল, কাল না পরশু, সম্পদ দেখার জন্য কাকে রাইখা যাবে? যার নিকট ধন সম্পদ রাইখা যাবে নাকি সে ধন সম্পদগুলো আত্মসাৎ করে বসে। এই জন্য অনেক সময় সেই টেনশনেও যাওয়া হয় না। এই জন্য মহতারাম হাজির, দিলের ভিতরে তামান্না রাখা, ইশক মহব্বত রাখা। অনেক অসহায় হতদরিদ্র মানুষ আছে যাদের পর্যাপ্ত পরিমাণ ধনভাণ্ডার নাই, কিন্তু তাদের দিলের আকাঙ্ক্ষা তামান্না এত গভীরে ছিল, বলে যে আল্লাহ তাআলা এমন কুদরতি ভাবে তাদের যাওয়ার সামানা ব্যবস্থা করে দেন, সে নিজেও জানতো না যে সে এইভাবে মক্কা মদিনা সফর করবে। বলেন না সুবহানাল্লাহ। এটা সম্পূর্ণ দিলের কালেকশন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি চার মাযহাবের অন্যতম একটি মাযহাব মালিকি মাযহাবের। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওনার ইশক মোহাব্বত ভালোবাসা এত গভীরে ছিল যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যখন ওনার নিজস্ব স্থান ত্যাগ করে যখন মক্কা মদিনায় যখন পা রাখলেন, তখন সকল মানুষ তাদের নিজ নিজ স্বাভাবিক হালতে হাঁটতেছিলেন, কিন্তু ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার পায়ের জুতা মোবারক ওনার পা থেকে খুলে উনি ওনার হাতে এবং ওনার ব্যাগের ভিতরে নিয়ে নিলেন। ওনার সাথে যারা সফর সঙ্গী ছিলেন ওনারা বলতেছেন, হুজুর এটা তো অন্য কোন রাষ্ট্রের মতো সাধারণ কোন পথ নয়, এটা তো বালু মাটির কোনো পথ নয়, এটা হলো পাথরের কঙ্কারের দ্বারা মিশ্রিত এবং যে পথে চলতে স্বাভাবিক কোনো পথ নয়, জায়গায় জায়গায় ধারালো কঙ্কার। এই কঙ্কার বিশিষ্ট রোডের ভিতরে আপনি কেন জুতা খুললেন? আপনার তো হাঁটতে কষ্ট হবে। আপনি কেন জুতা খুললেন? আপনার তো হাঁটতে কষ্ট হবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার জবান দ্বারা বললেন, দেখো যেই মাটি দ্বারা সরকারে দো আলম নবীজির পা মোবারক লাগছে, ওই মাটিতে আমি আমার পায়ের জুতা দ্বারা পারাইতে পারি না। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো দিলের কালেকশন। এটা কিসের কালেকশন বলেন? দিলের কালেকশন। জুতা নিয়ে হাঁটতে কোনো বাধা নাই, কিন্তু এটা হচ্ছে দিলের কালেকশন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মক্কা মদিনা জীবনে একবার হলেও যাওয়ার সুযোগ করে দেন, সকলে বলুন আমিন। মহতারাম হাজিরিন, আজকে যেহেতু জুমার দিন, জুমার দিনটা অত্যন্ত ফজিলতপূর্ণ।